হিডেন সেলস টেকনিক নিয়ে আজকে আলোচনা করব। এবং হিডেন সেলস টেকনিক কেন বললাম, একটা জিনিস চিন্তা করেন যে আপনার যখন আপনি ব্যবসা শুরু করছেন, আপনি যখন সেলসে জব করতেছেন, আপনার আশেপাশের বন্ধুবান্ধব থেকে শুরু করে আপনার রিলেটিভ যারা আছেন কেউ কিন্তু আপনাকে হেল্প করবে না, কেউ আপনাকে বিন্দু মাত্র হেল্প করবে না। আপনি মনে করবেন যে আমার বন্ধু এই প্রোডাক্টটা পারচেস করে নিবে, আমার আত্মীয় স্বজন এই প্রোডাক্টটা পারচেস করে নিবে। সো আপনি নিশ্চিত হয়ে থাকেন আপনার পরিচিতজন যারা আছে তাদের কাছ থেকে আপনি বিশেষ করে ব্যবসা করতে নেমে কিংবা সেলস করতে নেমে সেভাবে কখনোই কোনো সহযোগিতা পাবেন না। আপনাকে ফার্স্ট যে ট্রাস্ট করবে সেটা হচ্ছে আপনার অপরিচিত কোনো একজন মানুষ, আপনাকে যে চিনে না, আপনাকে যে জানে না। আপনি যখন আপনার প্রোডাক্ট নিয়ে এগিয়ে যাচ্ছেন, আপনি যখন আপনার ব্যবসা নিয়ে এগিয়ে যাচ্ছেন, আপনার প্রোডাক্ট এবং ব্যবসার পরিধি সবাইকে আস্তে আস্তে জানাচ্ছেন, একটা জিনিস মাথায় রাখবেন, কাছের লোক আপনার কোনো কাজে আসবে না। আর যারা অপরিচিত তারা কেন আসবে? কারণ তারা আপনার সম্পর্কে কোনো ধারণা রাখে না, তারা নতুন করে আপনার কাছ থেকে ধারণা নিতে চাচ্ছে, আপনি কি তারা বোঝার চেষ্টা করছে। আর যারা আপনার এক্সিস্টিং রিলেটিভস, ফ্রেন্ডস, এরা বলতেছে আরে এটা তো বিপ্লব, ও আর কি সেলস করবে। ও আপনার রিলেটিভ এসে নিয়ে বলবে এটা 10 টাকা না, তুমি এটা বেশি চাচ্ছ, এটা 6 টাকায় দাও। সো আমরা অনেকেই ভুল করে থাকি যে আমরা প্রথমেই আমাদের রিলেটিভস, আমাদের ফ্রেন্ডস, মানে আমাদের কাছের লোকের কাছে মার্কেটিংয়ে খুব ব্যস্ত হয়ে পড়ি, তারাই সবকিছু কিনে শেষ করে দিবে। কিন্তু এটা একটা ভুল ধারণা। আমাদের সব থেকে কাছের লোক হচ্ছে আমাদের অপরিচিত জন, যারা আমাদের চেনে না জানে না, তারাই কিন্তু আমাদের এই সেলসগুলোকে ডেভেলপ করতে খুব বেশি সহযোগিতা করে। আর সেলসের আর একটা কথা বলে দিই যে সেলস মানে হচ্ছে রিজেকশন, সেলস মানে রিজেকশন। আপনি 100 জনের কাছে যাবেন, 100 জনের কাছে গেলে পারে আপনার প্রোডাক্ট এবং সার্ভিস আপনার কি আছে, আপনি ধরেন ডোর টু ডোর মার্কেটিং করতেছেন, আপনি তাদের কাছে চলে যাচ্ছেন, গেলে পারে তারা কিন্তু আপনার প্রোডাক্টটা দেখতেছে, কেউ আপনাকে সময় দিবে, কেউ আপনাকে সময় দিবে না। একটা জিনিস কেউ বলে না, সেলসের হিডেন যে আপনার টেকনিকটা, সেটা হচ্ছে সেলস মানে হচ্ছে যত বেশি আপনি প্রসার করবেন। হ্যাঁ, ব্র্যান্ড, অনেকে বলবে যে ব্র্যান্ডের মার্কেটিং, সো একটা ব্র্যান্ড নিয়ে কেউ মার্কেটিং করতেছে, আবার কেউ আছে পার্সোনাল ব্র্যান্ডিং করতেছে। পার্সোনাল মানে কি, আমি ধরেন যে ডোর টু ডোর যাচ্ছি, মানুষ আমার সঙ্গে কথা বলতেছে, সে কিন্তু আমার প্রোডাক্টটাও দেখতেছে, প্লাস আমার সঙ্গে যে নেগোসিয়েশনটা করতেছে, আমার সঙ্গে যে কথা বলতেছে, এটা দ্বারা কিন্তু সে আমার সঙ্গে অ্যাটাচ হচ্ছে। সো আমি কত সুন্দরভাবে তার সঙ্গে একটা রিলেশন বিল্ড আপ করলাম, আমি কত সুন্দরভাবে তার সঙ্গে উপস্থাপন করলাম, আমি তার জন্য কি কি বেনিফিটগুলো দিতে পারবো আমার এই প্রোডাক্টটা নিলে, আমি তাকে কিভাবে সহযোগিতা করতে পারবো, এই জিনিসটা আপনি যতটা সুন্দরভাবে করতে পারবেন ততটা কিন্তু আপনার সেলসের জন্য খুব বেটার। আর সেলসের সবথেকে হিডেন যে স্ট্র্যাটেজিটা আছে সেটা কিন্তু আর কিচ্ছু না, ধৈর্য।
আপনি ধরেন প্রথম মাসে 100 জনের কাছে গিয়েছেন, ওই 100 জনের ভিতরে হয়তো দুইটা সেলস হয়েছে মাত্র, কিন্তু দেখবেন যে ওই যে 100 জনের কাছে গিয়েছেন, পরবর্তীতে আপনি আবার যখন ওই 100 জনের কাছে যাবেন, ভাইয়া কেমন আছেন, আসছিলাম, সে কিন্তু এবার আপনার ফেসটা সেকেন্ড টাইম যখন দেখছে একটু পরিচিত ফেস হচ্ছে, কারণ এর আগে আপনি ওই 100 জনের কাছে গিয়েছেন একবার এবং সেকেন্ড টাইম যখন আবার যাচ্ছেন দেখবেন ওখান থেকে 5টা সেলস আসার জেনারেট হওয়ার সম্ভাবনা থেকে যাবে। এবং ওই 100 জনের কাছে রিপিট করলে পারে হবে, ওই 100 জনের মাথায় আবার ঢুকে গেল আপনি তাদের কাছে গিয়েছেন। সেলসের হিডেন স্ট্র্যাটেজি এটাই, বারবার আপনার কনজিউমার, বারবার আপনার ক্লায়েন্টের কাছে আপনাকে ফিরে যেতে হবে, এটাই সব থেকে বড় সেলসের হিডেন স্ট্র্যাটেজি। অনেকে আমরা আছি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, সেলসের ফ্রাস্ট্রেশন বলে, মানে ফ্রাস্ট্রেশনের কোনো জায়গায় নাই সেলসে। সেলস মানে হচ্ছে প্রতিনিয়ত কাজ করা। এইভাবে যখন আপনি 6 মাস 1 বছর পার হয়ে যাবে, আপনি দেখবেন আপনার স্টকে 600 থেকে 1000 কাস্টমার বেস আছে আপনার কাছে, এবং ওখান থেকে প্রত্যেক মাসে তখন আপনি দেখবেন মিনিমাম 100 মানুষের কাছ থেকে আপনি 100 মানুষের কাছে র্যান্ডামলি আপনি প্রোডাক্ট সেল করছেন। সো সেলসের সব থেকে বড় স্ট্র্যাটেজি কি? সেলসের সব থেকে বড় স্ট্র্যাটেজি হচ্ছে ধৈর্য। ধৈর্য সহকারে আপনাকে repeat and repeat and repeat কাস্টমারের কাছে ভিজিট করতে হবে, যাইতে হবে, তাদের সঙ্গে হাসি মুখে কথা বলতে হবে। সেলসের এটাই সব থেকে বড় strategy. Believe it or not, অনেকে বলবে না, ঠিক আছে, আপনি যখন শুরু করবেন আপনি ফ্রাস্ট্রেশন হয়ে যাচ্ছেন, আপনাকে এই জিনিসটা বলবে না যে তুমি রিপিট যাও, যেতে থাকো, তোমার প্রোডাক্ট সম্পর্কে জানাইতে থাকো, 3বার 4বার 5বার যাইতে থাকো, সেই মানুষটা আলটিমেট আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে ভাই, আমি গ্যারান্টি দিচ্ছি। সো সেলস রিলেটেড আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে দেবেন এরকম রিলেটেড আরও ভিডিও পেতে। সো সবাইকে অশেষ ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।